হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে শিয়াল আর সারসের গল্প। একদিন জঙ্গলের এক কোণে বসে বসে খাবার খাচ্ছিল এক শিয়াল। সে নদীর ধারে এক ছোট মাছ খুঁজে পেয়ে গিলে ফেলেছিল, কিন্তু বিপত্তি ঘটল, মাছের একটা কাঁটা তার গলায় আটকে গেল। শিয়াল ছটফট করতে লাগল, জল খেল, কিন্তু কিছুতেই কাঁটাটা বের হল না। গলা ব্যথায় কথা বলতেও পারছিল না। সে ভাবল, এভাবে থাকলে তো মরেই যাব। তখন সে গেল তার পরিচিত প্রাণীদের কাছে সাহায্য চাইতে, খরগোশ, বানর, কাঠবিড়ালি। কিন্তু কেউই সাহস করল না, কারণ শিয়ালের মুখে হাত ঢোকানো মানে বিপদ ডেকে আনা। শেষমেশ সে গেল সারস পাখির কাছে। সারস খুবই শান্ত স্বভাবের এবং বুদ্ধিমতী পাখি। শিয়াল গলা চেপে ধরে ইশারা করল, আমার গলায় কাঁটা, দয়া করে বের করো। সারস ভাবল কিছুক্ষণ, তারপর বলল, তুমি কথা দাও, আমার ঠোঁট যখন তোমার মুখে থাকবে তখন তুমি কোনো কুকাজ করবে না। শিয়াল মাথা নেড়ে সম্মতি দিল। সারস তার লম্বা ঠোঁট দিয়ে শিয়ালের মুখের ভিতর ঢুকিয়ে কাঁটাটা খুঁজে বের করল। কাঁটাটা খুব সাবধানে টেনে বাইরে আনল। শিয়াল হাঁপ ছেড়ে বাঁচল। এবার সে আরামে নিঃশ্বাস নিতে পারছে। সারস তখন বলল, তুমি তো কথা দিয়েছিলে, এখন অন্তত একটা ধন্যবাদ তো দিতে পারো। শিয়াল তখন ধূর্তভাবে হেসে বলল, ধন্যবাদ? আমি তো তোমায় খাইনি, এই তো বড় কথা। আর কি চাই তোমার? সারস অবাক, বলল, মানে? আমি তোমার জীবন বাঁচালাম আর তুমি আমাকে না খেয়ে ঋণ শোধ করলে। শিয়াল তখন ঘাড় উঁচিয়ে বলল, জঙ্গলে কেউ কাউকে ফ্রি কিছু দেয় না। তুমি বেঁচে আছো, আমি দয়া করেছি তাই। সারস হতাশ হলেও কিছু বলেনি। সে তখন মনে মনে ভাবল, এই শিয়ালকে শিক্ষা দেওয়ার সময় আসছে। একদিন ঠিকই তার ধূর্ততার ফল সে পাবে। এরপর সারস চলে গেল, আর শিয়াল আবার তার পুরনো ধান্দায় ফিরে গেল। কিন্তু জঙ্গলে সবাই জানল কে কেমন বন্ধু। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছু দিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার গল্প। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।